নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আমরা বাঙালিরা কিন্তু মিষ্টি মিঠাই অনেকই ভালোবাসি। সের মধ্যে কিন্তু আমাদের প্রিয় একটা মিষ্টি ছানার মালপোয়া। আর এই মালপোয়াটা ঘরে বানানো কিন্তু অনেকই সহজ। যে কোনোদিনও ঘরে এই মালপোয়াটা তৈরি করেনি, সেও কিন্তু খুব সহজভাবে এরকম নরম তুলতুলে রসালো মালপোয়া তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো বন্ধুরা, এখানে আমি এক বাটি নিয়েছি ময়দা, আধা বাটি সুজি, আর এখানে আমি পনির নিয়েছি 150 গ্রাম মতন। তো যেহেতু এটা ছানার মালপোয়া, ছানা দিয়ে তৈরি হয়, আপনারা কিন্তু পনির দিয়েও তৈরি করে নিতে পারেন। যেমন অনেক সময় কি হয়, ছানা কাটার সময় থাকে না বা কোনো কারণবশত কাটা হয় না, ঝটপট আপনারা দোকান থেকে পনির কিনেও বানিয়ে নিতে পারেন। স্বাদ কিন্তু একই রকম হবে। তো এখানে আমি পনিরটাকে আগে গ্রেট করে নিয়ে নেব। পনিরটা গ্রেট হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন খুব সুন্দর করে গ্রেট করেছি। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে এই পনিরটা দিয়ে দেব। তো যে কোনো উৎসবে আপনারা কিন্তু ঝটপট এই মালপোয়াটা তৈরি করে নিতে পারেন। তারপর এখানে আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো পনির আর ময়দাটাকে আগে আমি মিক্সিং জারে ভালো করে পেস্ট বানিয়ে নেব, পরে সুজিটা দেব। কারণ সুজি দিলে কিন্তু এখানে বেশি হয়ে যাবে, পেস্টটা ভালোভাবে হবে না, এই কারণে। তো আমি আগে জল দিয়ে এই দুটো জিনিস দেখুন সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। এরকম একটা পেস্ট হয়েছে, একদম নরম তুলতুলে পেস্ট, কি সুন্দর দেখুন পড়ছে। এই রকম একদম পেস্ট আমাদের দরকার এই মালপোয়াটা বানানোর জন্য। আর এর গাঢ়টা আপনি দেখতে পাচ্ছেন কেমন গাঢ় রেখেছি। তারপরে পেস্টটা আমি ঢেলে নিয়েছি, আর এর মধ্যে পেস্টটা এখনও লাগানো আছে, ওর মধ্যে আমি সুজি দিয়ে দেব মিক্সিং জারের মধ্যে। তারপরে দিয়ে দেবো 2 চামচ মতন চিনি। চিনি দিলে কিন্তু এই মালপোয়াটা খেতে অনেকই স্বাদ হয়। তারপরে সামান্য একটু লবণ দেব আর দিয়ে দেবো এলাচ গুঁড়ো খুশবুর জন্য। তারপরে জল দিয়ে ঢাকনা বন্ধ করে সুজিটাও আমি এখানে পেস্ট করে নিয়েছি। এবার সুজির পেস্টটাও আমি এই ময়দার পেস্টে ঢেলে দিয়ে ভালো করে এই পেস্টটা আমাদেরকে ফেটে নিতে হবে। তো বন্ধুরা, জল কিন্তু এখানে আমি আর দিলাম না, কারণ ব্যাটারটা কিন্তু অনেকই পাতলা দেখা যাচ্ছে এই কারণে। আর এইখানে খুব সুন্দর করে 4 থেকে 5 মিনিট পর্যন্ত ব্যাটারটা আমাদেরকে ফেটে নিতে হবে। তারপরে আমি এই ব্যাটারটাকে রেখে দেব 10 মিনিটের জন্য রেস্টে। আপনারা কিন্তু 1 ঘন্টা কিংবা 2 ঘন্টার জন্য রাখতে পারেন। যত রেস্টে রাখবেন পিঠাগুলো কিন্তু, মালপোয়াগুলো কিন্তু ততই বেশি ভালো হবে। তারপরে এখানে আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। তো এখানে আমি 1 বাটি চিনি নিয়েছি আর 2 বাটি জল নিচ্ছি, কারণ এই চিনির শিরাটা কিন্তু আমাদের একটু পাতলাই হবে, একদম গাঢ় শিরা হবে না। তারপরে এর মধ্যে আমি একটু কেশর আর এলাচ দিয়ে দিলাম। চিনির শিরাটায় রঙও ভালো আসবে, গন্ধও ভালো আসবে এই কারণে। তারপরে আমি এই চিনির শিরাটাকে ভালো করে 4 থেকে 5 মিনিট পর্যন্ত রান্না করে নেব এইভাবে। এই চিনির শিরাটা কিন্তু পাতলা থাকবে, একদম গাঢ় করা যাবে না। আর কোনো তারবালা আমাদের দরকার নেই চিনির শিরার, একটু চিপচিপা শিরাই আমাদের দরকার। পাতলা থাকলে তবেই কিন্তু চিনির শিরাটা মালপোয়ার মধ্যে ভালোভাবে যাবে। চিনির শিরাটা তৈরি সাইডে রেখে দিয়ে এবার দেখুন আমাদের ব্যাটারটা হালকা একটু গাঢ় হয়েছে, কারণ সুজিটা হালকা একটু ফুলে গিয়েছে। এবার আমি একটা গিলাস নিয়েছি, গিলাসের মধ্যে এইভাবে হাতা কেটে ব্যাটারটাকে তুলে নেব। গিলাসের মধ্যে এইভাবে দিয়ে কিন্তু মালপোয়া তেলের পিঠে বানাতে কিন্তু খুব ভালো সুন্দর হয়। তারপরে দেখুন তেলটাকে ভালো করে আমি গরম করে নিয়েছি আর এইভাবে ব্যাটারটা আমি দিয়ে দেব কড়ার মধ্যে। যত সময় এটা আপনা আপ উপরে না আসবে আপনারা কিন্তু হাতা খুন্তি লাগাবেন না, তাহলে মালপোয়াটা ভেঙে যাবে। একটু সময় পরে দেখুন মালপোয়াটা আপনা আপ উপরে ভেসে উঠেছে। তখন আমরা এই মালপোয়াটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে আমাদের। একদম হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু মালপোয়ার ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা ভালোভাবে রং এসে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। এই কারণে মিডিয়াম ফ্লেমে আমাদের মালপোয়াটা উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। তারপরে গরম গরম মালপোয়া উঠিয়ে এই চিনির শিরাটা হালকা গরম থাকা অবস্থায় এর মধ্যে দিয়ে উল্টে পাল্টে আমাদের 3 থেকে 4 মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। তারপরে 3 থেকে 4 মিনিট পরে আমরা এই মালপোয়াটাকে উঠিয়ে নেব। বেশি সময়ের জন্য রাখবেন না, তাহলে মালপোয়াগুলো কিন্তু একদম অনেকই নরম হয়ে যাবে, একদম গোলাপ জামুনের মতন নরম হয়ে যাবে। এই জন্য বেশি সময় এটা রাখা যাবে না। তাই এইভাবে সব মালপোয়াগুলো আমাদের তৈরি করে নিতে হবে।
এই মালপোয়াগুলো কিন্তু হালকা একটু নরম থাকে, হালকা একটু মুচমুচে থাকে, একদম নরম। যদি আপনারা খেতে চান তাহলে অনেক সময় পর্যন্ত রেখে দিতে হবে আপনাদের চিনির শিরায়। তো দেখুন, এইভাবে সব মালপোয়াগুলো আমি তৈরি করে নিয়েছি। আমি যতটা ব্যাটার নিয়েছিলাম আমার অনেকটাই মালপোয়া হয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আর মালপোয়াগুলো কত সুন্দর নরম হয়েছে এটাও আপনারা দেখতে পাচ্ছেন। দাবালে পরে একটা মালপোয়া আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এখানে কতটা সুন্দর হয়েছে মালপোয়া। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে মালপোয়াগুলো। আর ঘরে এইভাবে তৈরি করে নিশ্চয়ই খেয়ে দেখবেন। তো বন্ধুরা, এই দেখুন মালপোয়ার ভিতরটাও কি সুন্দর হয়েছে একদম। আর মালপোয়াগুলো কিন্তু একদম নরম হয়েছে, ভিতরে একদম রসালো দেখতে পাচ্ছেন। তো সব মালপোয়াগুলো কিন্তু এরকম নরমই হয়েছে। দেখুন, আপনারা এই মালপোয়াগুলো বানিয়ে দুদিন পর্যন্ত রেখেও খেতে পারেন, খারাপ হয় না। তো বন্ধুরা, মালপোয়া বানানোর খুব সহজ উপায় আপনাদেরকে দেখালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি পছন্দ হয় তাহলে কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবেন। আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা।